বউ গেলে বউ পাবেন আপনারা। জি বাবা দশ মাস দশ দিন আপনি গর্ভ ধারণ করলো তারপরে কই পাবেন।
ভাই অনলাইন জিনিস এমন একটা জিনিস যেখানে যদি আপনার সামান্যতম কিছু একটা ভুল করেন তাহলে সেই ভুল আপনাকে পুরো জীবনে মনে করেন উল্টপাল্ট করে দেবে। কিছুদিন আগে হিরো আলমের বাবা মারা গেছে, তো মারা যাওয়ার পর যখন ইন্টারভিউ হয় তখন সে বলে তার স্ত্রী আমাকে ছেড়ে দেবে এবং আরো অনেক কিছু বলে যে তার বাবা তাকে দশ দিন দশ মাস গর্ভে ধারণ করছে। মানে মায়ের কথা বলতে গিয়ে ভুল করে বাবার কথা বলছে যে মা আমাকে দশ মাস দশ দিন পেটে রাখছে, এইটা বলতে গিয়ে ভুল করে সে বলে ফেলছে বাবা আমাকে দশ দিন দশ মাস পেটে রাখছে। শুধু এই সামান্যতম ভুল করছে, আর এই ভুল করার কারণে তার জীবনে কি হচ্ছে এখন জানেন? সবাই তাকে নিয়ে রোস্ট করতেছে, সবাই তাকে নিয়ে funny video করতেছে, ইত্যাদি অনেক কিছু করতেছে। এক কথায় হচ্ছে অনলাইনে কোনো কিছু ভুল করা যাবে না, সামান্য ভুল করলে দেখবেন যে অনেকে অনেক রকমের সমালোচনা করবে। হ্যাঁ, হিরো আলম হয়তো তার বাবার শোকে কষ্টে একটু আবল তাবল বলে ফেলছে আর সবাই তাকে নিয়ে মজা নিচ্ছে। বাঙালি যদি একটু কিছু কোনো কিছু পায় তো সেটা নিয়েই শুরু করে দেয় তোলপাড়। কিন্তু হিরো আলম যে গান যে নাচ নাচে ওইগুলো দেখে তো মানুষ তো মানে বিনোদন অবশ্যই নেয়, এবং তার সাথে এই কিছুদিন আগে বাবা তাকে দশ দিন দশ মাস পেটে রাখছে, এটা নিয়ে আবার আনন্দ নেওয়া শুরু করে দিয়েছে। যার আনন্দ নেওয়ার ইচ্ছা হচ্ছে সে আনন্দ নিক, যার আনন্দ নেওয়ার ইচ্ছা হচ্ছে না সে আনন্দ নেবে না। তো ঠিক আছে, আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। তো পরবর্তী ভিডিওতে আপনার সাথে আমার আবার দেখা হবে। বাই।